আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Muktir Kafela YouTube channel. আর আজকে তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করছি, সেটি হচ্ছে পাবনা জেলা রোভার কর্তৃক আয়োজিত জেলা রোভার মেট কোর্স 22 এবং 23তম। তো এটি আসলে খুবই সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে এবং আমরা যেটি দেখতে পাচ্ছি, সেদিন সকালে আমি আসলে গিয়েছিলাম রেজিস্ট্রেশনের দিন। আমার কাফেলা মুক্ত রোভার স্কাউট গ্রুপের তিনজন ছেলে আসলে পার্টিসিপেট করেছিল উক্ত কোর্সে। তো সেই রেজিস্ট্রেশনের সময়টাতে আমি গিয়েছিলাম এবং যতটুকু সম্ভব হয়েছে আমি ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। আর বিভিন্ন রেস্ট্রিকশন থাকার কারণে পুরো কোর্সটি আসলে ভিডিও করা সম্ভব হয়নি এবং আমি আমার নিজের ব্যস্ততার কারণেও আসলে পুরো কোর্সটিতে থাকা সম্ভব হয়নি। বাট যতটুকু সম্ভব হয়েছে, যখন গিয়েছি তখন আমি আপনাদের জন্য যতটুকু সম্ভব হয়েছে ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। এছাড়াও উক্ত কোর্সে ভিডিও ধারণ থেকে শুরু করে নিয়ে ছবি তোলা প্রত্যেকটা বিষয়ে কিছু কিছু সময় রেস্ট্রিকশন ছিল বিভিন্ন ধরনের, যার কারণে সেভাবে মন মতো আর কি পুরো কোর্সটি আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, এই জন্য দুঃখিত। সকলেই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে ভিডিওটি উপভোগ করার চেষ্টা করুন। যতটুকু ভিডিও দিয়েছি এইখান থেকে ন্যূনতম হলেও একটি মেট কোর্স কেমন হয়ে থাকে বা সেখানে কী ধরনের প্রোগ্রামগুলো বা কী ধরনের কার্যক্রম অ্যাক্টিভিটিগুলো হয় একটা ছোট ধারণা আসলে পাওয়া যাবে বলে আমার মনে হয়। তবে অনেক বিষয়গুলোই সেখানে নেই, এই ভিডিওতে নেই, কারণ আমি ছিলাম না যেহেতু। ওখানে যে আবাসন ব্যবস্থা বা থাকা খাওয়ার যে বিষয়গুলো বা সবার মজাদার যে বিষয়গুলো ছিল, বিভিন্ন আড্ডা টাইমগুলো ছিল, সেগুলো আসলে ভিডিও ধারণ করা পসিবল হয়নি আমার জন্য, কারণ আমি ছিলাম না এবং সেখানে ক্যামেরা নিয়ে বা মোবাইল ফোন বারবার বের করে ভিডিও ধারণ করা, ছবি ধারণ করা, এগুলো রেস্ট্রিকশন থাকার কারণে আসলে সেভাবে ভিডিও করা সম্ভব হয়নি। তবে যতটুকু করেছি আপনাদের আসলে ভালো লাগবে।
22 ও 23তম পাবনা জেলা কোর্স ফর রোভার মেট অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আতিকুর রহমান, অধ্যক্ষ, পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আশরাফ আলী, কমিশনার, পাবনা জেলা রোভার, এবং বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, সম্পাদক, পাবনা জেলা রোভার।
আরও অনেকেই উপস্থিত ছিলেন উক্ত প্রোগ্রামটিতে, বিশেষ করে রোভারেরা এবং বিভিন্ন গণ্যমান্য শিক্ষক মণ্ডলীবৃন্দ। তো আমরা এই পর্যায়ে যে বিষয়টি দেখছি এটি হচ্ছে আমাদের হাইকিংয়ের একটি অংশ। তো সবাই কাগজপত্র নিয়ে তাদের যে কোড অ্যান্ড সাইফার ব্যাপারটি রয়েছে সেটি সমাধানের চেষ্টা করছে। তো কোড অ্যান্ড স্নাইফার, এটা কোড অ্যান্ড সাইফার যেটা, সেটা যারা দ্রুত করতে পারবে তারাই আসলে প্রথম বলে বিবেচিত হয়। এই ধরনের কাজগুলো খুবই আনন্দদায়ক হয়ে থাকে। যারা আসলে কোড অ্যান্ড সাইফার করে মজা পান তারাই বুঝবেন আসলে এটা যারা করেছেন। তো রোভার মেট কোর্সে অনেক বিষয়গুলো থাকে যেগুলো আসলে ভালোভাবে দেখাতে পারলাম না। হাইকিং থেকে আসা বা হাইকিংয়ে যাওয়া বা কিভাবে রুট তৈরি করা বা কিভাবে কদম মাপায়, অনেক বিষয়গুলো থাকে যেগুলো আসলে আমরা দেখাতে পারছি না বা শেখাতেও পারলাম না, এই জন্য সকলের কাছে দুঃখিত। পরবর্তীতে কোনো মেট কোর্স হলে এবং আমি যদি সেগুলো শ্যুট করার সুযোগ পাই, ভিডিও করার সুযোগ পাই, হয়তো বা আপনাদের সেই বিষয়গুলো ভালোভাবে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। তো এভাবেই সকলে হাইকিং শেষ করে গন্তব্যস্থল পেয়ে গিয়েছিল। তো সেই জায়গাটারই একটি দৃশ্য আমরা এখন দেখতে পাচ্ছি এবং বিভিন্ন জায়গায় এরকম স্টেশন মাস্টার ছিল হাইকিং পথে। তো তাদেরকে বিভিন্ন কোয়েশ্চেন বা তাদেরকে হাইকিং সম্পর্কে বিভিন্ন প্রশ্ন এবং সাধারণ কিছু জ্ঞান তো হাইক মাস্টার মানে আমাদের স্টেশন মাস্টার কর্তৃক দেওয়া হয়ে থাকে। তো এখান থেকে তারা শেষ করে হাইক মাস্টারের কাছে যাবে, কোরআন সাইফার নেবে, গুপ্তধন তালাশ করবে, এই ধরনের বিভিন্ন কার্যক্রম রয়েছে যেগুলো একদমই নতুন রোভাররা, বিশেষ করে যারা রোভার মেট কোর্স করে, তারা বিষয়গুলো খুবই এনজয় করে এবং এই এনজয় করা থেকে শুরু হয় ভালোবাসা। আর স্কাউটিংয়ের প্রতি যারা একবার ভালো লাগা ভালোবাসা হয়ে যায়, একবার স্কাউটিংয়ের প্রেমে পড়ে যায়, তারা কখনোই স্কাউটিং কার্যক্রম থেকে দূরে সরে থাকতে পারে না। আর এটাই হচ্ছে স্কাউটিং একটি মহৎ একটি বিষয় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে ভালো লাগার জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে আমরা স্কাউটিং করে থাকি, মানুষের সেবার জন্য আমরা কাজ করে থাকি, দেশের জন্য, নিজের জন্য এবং পারিপার্শ্বিক সমস্ত প্রতিকূলতা মোকাবেলায় স্কাউটিং, রোভার স্কাউটিং। তো মানুষকে সৎ, যোগ্য, সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে যে কাজ, সেই কাজটি আসলে করে চলেছে বাংলাদেশি স্কাউটস, রোভার অঞ্চল স্কাউট এবং বিভিন্ন স্কাউটিং সংস্থা। তো সকলের জন্য শুভকামনা থাকবে। আর আমাদের যারা রোভার মেট কোর্সে অংশগ্রহণ করেছে তাদের প্রতিও অনেক শুভকামনা এবং অভিনন্দন জানাচ্ছি, কারণ তারা সামনে দেশের ভালো ভালো পর্যায়ে, ভালো ভালো জায়গাতে মানুষের সেবা করার সুযোগ তারা পাবে এবং দেশের বিভিন্ন কার্যক্রমে সেবা করার সুযোগ তারা পাবে। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ স্কাউটস সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। তারই ধারাবাহিকতায় এই প্রোগ্রামগুলো প্রতি বছরই কিন্তু বাংলাদেশ স্কাউটস এবং রোভার অঞ্চল কর্তৃক পালিত হয়ে আসছে। এ পর্যায়ে আমরা হাইকিংয়ের সর্বপ্রকার কার্যক্রম সমাপ্তি করে গুটি গুটি পায়ে ধীরে ধীরে দলবদ্ধভাবে, সারিবদ্ধভাবে একে অপরের সঙ্গে হাসি খুশি মুখে কি সুন্দরভাবে সাবলীলভাবে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল অর্থাৎ আমাদের তাঁবুর দিকে। তো সবাই মিলে যখন আমরা যাই আর একসঙ্গে যখন সবাই থাকি তখন যে কি মজাটা হয় বা কি আনন্দটা আমরা করি সেটা একজন নতুন রোভার আসলে বুঝতে পারবে না এই প্রোগ্রামগুলো না করলে। একজন নতুন স্কাউটে যুক্ত হওয়া ছেলে কখনোই বুঝতে পারবে না। তো যারা স্কাউটিংয়ে এখনও যুক্ত হননি, জলদি যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে এরকম রোভার মেট কোর্স, বিভিন্ন ধরনের কোর্স যেগুলো রয়েছে সেগুলো করেন। স্কাউটিংয়ের প্রতি দেখবেন অটোমেটিকই ভালো লাগা ভালোবাসা চলে আসবে, এটা করতে ভালো লাগবে।
হাইকিং শেষে আমাদের মূল যে কাজ তাঁবু জলসা, সেটির কার্যক্রম শুরু হয়ে গেছে, অর্থাৎ ক্যাম্প ফায়ার। তো ক্যাম্প ফায়ার প্রোগ্রামটি খুবই অসাধারণ, এটি আসলে না দেখলে আপনারা কিছুই বুঝবেন না। বিশেষ করে যারা একেবারেই নতুন, ক্যাম্প ফায়ার জিনিসটা কী বা স্কাউটিং আমরা কেন ক্যাম্প ফায়ার করি সেইগুলো না জানা থাকলে তো বোঝার কোনো অবকাশই নেই। আর অলরেডি যদি আমার পূর্বের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই ক্যাম্প ফায়ারও দেখে থাকবেন, কারণ আমি এর আগেও ক্যাম্প ফায়ারের অনেকগুলো ভিডিও পোস্ট করেছি বিভিন্ন সময়ের। তো এইটা আমাদের 22 এবং 23তম যে কোর্স ফর রোভার মেট, যেটা পাবনা জেলা কর্তৃক আয়োজিত, সেইখানকার যে আমাদের দৃশ্যটি রয়েছে, অর্থাৎ তাঁবু জলসার যে দৃশ্যটি এবং সমাপনী যে অনুষ্ঠান, সেটির একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। এখানে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য সমস্ত শিক্ষক মণ্ডলী আসলে এখানে উপস্থিত আছেন। তো আমাদের প্রোগ্রামটি আমরা সাফল্যমণ্ডিত করার জন্য যা যা করণীয়, যা যা করা দরকার ছিল পাবনা জেলা রোভার কর্তৃক সম্পূর্ণ চেষ্টা করা হয়েছে।
পূর্ব, আমি পূর্ব থেকে এসেছি ভোরের রক্তিম সূর্যের আভা নিয়ে। সূর্যের আলোয় আলোকিত হোক সারা পৃথিবী।
তুই সর,
পশ্চিম।
আমি পশ্চিম, আমি এসেছি পশ্চিম থেকে পবিত্র কাবা ঘরের পবিত্র বাণী সবার মাঝে ছড়িয়ে দিতে।
যাও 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 যাও।
উত্তর।
তোর আগুন কমে গেছে কেরে?
আমি উত্তর থেকে এসেছি হিমালয়ের শীতলতা নিয়ে। সেই শীতলতা ছড়িয়ে যাক মানুষের মন ও প্রাণে।
দক্ষিণ।
আমি দক্ষিণ, আমি দক্ষিণ হতে এসেছি বঙ্গোপসাগরের বিশালতা নিয়ে। সাগরের মতো বিশাল হোক সকলের মন ও প্রাণ।
Campfire campfire, আজ আমাদের campfire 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 campfire, আজ আমাদের ক্যাম্পফায়ার ক্যাম্পফায়ার। দাউ দাউ করে দেখো দাবানল জ্বলছে, মৌ মৌ মৌলবে রোভারেরা ছুটছে, রোভারের আলোতে দূর হবে অন্ধকার। ক্যাম্পফায়ার ক্যাম্পফায়ার ক্যাম্পফায়ার, আজ আমাদের ক্যাম্পফায়ার ক্যাম্পফায়ার। আগুনের শিখা দেখো ঊর্ধ্ব আকাশে, যুব মনে আশা জাগে তারি পরশে। নির্ভয়ে এসো ভাই মিলি এক জায়গায়, প্রেম প্রীতি ভালোবাসা মিলনের গান গাই। ক্যাম্পফায়ার ক্যাম্পফায়ার ক্যাম্পফায়ার, আজ আমাদের ক্যাম্পফায়ার ক্যাম্পফায়ার। দূর হোক হৃদয়ের হিংসা অহংকার। ক্যাম্পফায়ার ক্যাম্পফায়ার ক্যাম্পফায়ার, আজ আমাদের ক্যাম্পফায়ার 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 ক্যাম্পফায়ার, আজ আমাদের ক্যাম্পফায়ার ক্যাম্পফায়ার। প্রধান অতিথি সহ সকলকে আবার মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। আমরা সকলে মিলে এই আগুন প্রজ্বলিত করলাম। আগুনের শিখা যেরকম ঊর্ধ্বগামী, সেরকম আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো ঊর্ধ্বগামী হোক। আগুন যেরকম চারিদিকে আলোকিত করছে, সেরকম আমাদের সুস্থ।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
কামচার।
একা পথে এই বন্ধু দেখতো কি সুন্দর মেয়েরা গেল, কি সুন্দর মেয়েরা গেল দেখছো? হাই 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 হাই, যা চলে।
I মজা।
কোথায় তোমার মুক্তি সেনার দল, একাত্তরের মা জননী? কোথায় তোমার মুক্তি সেনার দল, যারা অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরেই মরেছিল, ও মা যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল, ও মা একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
ও বাবা, কি হয়েছে?
আমি বাড়ি থেকে একা থাকতে থাকতে মনেই হয়ে গেছি।
বাবা, আমি তো বিয়ে করার জন্য দেখতে গেছিলাম।
এই ছাগল নেশা করে করে একেবারে মাতাল হয়ে গেছে।
আমি নেশা করি না, স্ট্রং আছি।
তুই স্ট্রং আছিস?
ও বাবা, স্ট্রং আছি।
তোর মা বললি 15-20 দিন হলি, তুই এই 15-20 দিনের মধ্যে তুই বিয়ে করবো? বিয়ে করবো আমি?
এ না বাবা, আমি বিয়ে করলেই হবে, তোমার লাগবে না।
এ সাবাল কি করে?
ও বাবা, আমি বিয়ে করলেই হয়ে যাবে, তোমার লাগবে না।
সাবাল আমার মান সম্মান নষ্ট করে দিবি। দেখি
তুমি বিয়ে দিবে নাকি তাই কও।
আমি ঘটকের সাথে কথা বলি, দেখি কি করা যায়।
2 দিন সময় দিলাম তোমাকে, 2 দিন। বিয়ে না দিলে কিন্তু বিপদ আছে।
আচ্ছা দেখতেছি দেখতেছি কি করা যায়, তুমি যাও।
অশ্লীল তো, ওইটাই তো এখন শুধরাবি। কথা না কই।
আরে লাল মিয়া,
ঘটক সাহেব, আমি তো মনে মনে আপনার খুব বিজি।
বলো কি বলবা?
এই যে আমার এক ছাগল আছে না, ওর মা বললি 15-20 দিন হলে বিয়ে করার জন্য।
আরে 25 ঘটক থাকতে তোমার আবার দরকার আছে? শ্রীলঙ্কার কামরূপ কামাখ্যা থেকে আমি বিয়া পড়াইছি 721টা।
তোমাকে তো আমি খুঁজতেছি, তাহলে একটা মেয়ে দেখো, সাহলেক বিয়ে দিয়ে দিই, আমার বিয়ে পরে করে।
আচ্ছা একটা মাইয়া আছে, আচ্ছা তোমার লেগে আমি দেখবো না
আমার তো নিলাম সাহলেক আগে দেবো।
সবাইয়ের জন্য। আচ্ছা আরে কুদ্দুস মিয়া,
আরে কেমন আছেন?
মাইয়ার বাপ হইছো, দুই দিন পর মাইয়ার ভাই বিয়া দিবা।
না না, আমার মেয়ে তো এখন ছোট আছে।
এখন এত চিন্তা কিস? আরে মাইয়া মানুষ কি ভাত খাওয়ায় নাকি? তোমার না একটা ছোট পোলা আছে, ওই তোমার খাওয়াইব না, মাইয়া বিয়া দিয়া যাও।
আমার তো বহুত শখ ছিল আমার পোলারে, কি করতেছেন? আমার তো বহুত শখ ছিল আমার মাইয়ারে বড় কইরা ডাক্তার বানাইমু।
আরে একটা পোলা আছে, বাপে সরকারি চাকরি করে, দেখো দিয়া দিলে ভালো হইব। মাইয়া মানুষ তো আর ভাত খাওয়াইব না, তোমার ছোট পোলা তো আছে, এই খাওয়াইব না। আমি ঘটক মফিজ মিয়া কিন্তু কারে খারাপ কই না, দেখা নাও,
আচ্ছা চিন্তা কইরা দেখতাছি।
দেখা নাও তুমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা হইব।
আচ্ছা
মেবি
সবার মা
ও না মা,
শোনো, আমি তো বড় সিদ্ধান্ত লিছি,
কি সিদ্ধান্ত লইছো?
আমি সবারে বিয়া দিব।
কি কও, সবার কি বয়স হইছে? ও তো কেবল সিক্সে পড়ে।
ও শোভা পড়তেছে।
তুমি আমার উপর কথা কইতাছো কেন? এই বাড়ির সিদ্ধান্ত আমি নিব।
কি কও তুমি? তুমি বুঝতে হবে তো তোমাকে।
না, আমি যেটা কইছি এইটাই সিদ্ধান্ত, শেষ, ফাইনাল।
আচ্ছা তুমি দেখো সবার সাথে কথা বলে।
আচ্ছা শোভা
জি আব্বা বলেন।
মা আমার, আমি তো অনেক বড় সিদ্ধান্ত নিছি,
বাবা বাপ তো জব্বর বাপ।
কি আব্বা?
আমি ঠিক করছি তোরে বিয়া দিমু।
কেন আব্বা?
না, আমার সিদ্ধান্তের উপর তুই কথা বলতেছিস,
না আব্বা, আমি এখন বিয়ে করব না আব্বা।
তুই আবার কথা বলছিস, তুই ঘরে যা।
না আব্বা, আমি বিয়ে করব না।
তোকে ঘরে যাইতে বলছি, ঘরে যা।
শোভা, এই শোভা, স্কুলে যাবি না?
না রে,
কেন, কি হয়েছে?
আমার আব্বা আমার বিয়ে ঠিক করছে।
কি বলিস এইসব? এখনই তোর কিসের বিয়ে দিবে? তুই তো এখনো বড় হসনি।
না রে, আমি বিয়ে করব না রে, আমার আব্বা আমারে জোর করে বিয়ে দিবে।
দাঁড়া, আমি কিছু করতে পারি কিনা দেখি। আমাদের রোভার স্কাউটদের জানাই গিয়ে।
দেখ তাহলে।
আছেন নাকি?
হ্যাঁ আসি। আরে আপনারা কারা?
চাচা আপনি নাকি বাল্য বিবাহ দিতেছেন?
না না, এসব ভুয়া কথা, আপনারা কোন আইছেন?
চাচা
আরে শোনো মিয়া, আমার সাথে আসো, শোনো।
আরে আপনি কে?
আরে এদিকে আসো, শোনো।
আপনি কে? আপনার সাথে কোনো কথা হবে না।
আরে আমি মফিজ মিয়া, শোনো।
না না, আপনার সাথে কোনো কথা হবে না, আপনি সরেন, সরেন আপনি। চাচা আপনি এদিকে আসেন। চাচা আপনার মেয়ের তো বয়স হয় না এখনো, আপনি নাকি মেয়েকে বিয়ে দিচ্ছেন?
আরে না, আপনারা এইসব বিষয় লিয়ে মাথা ঘামাইতে হবে না।
আচ্ছা দেখি আমি চাচা দেখি, ভিতরে চলেন তো দেখি।
না, আপনারা এইসব বিষয় লিয়ে মাথা ঘামাইতে হবে না।
চাচা চাচা আপনি কোথায় যাচ্ছেন?
আমার না অনেক অনেক কিছু চাপ দিছে, আমি না একটু আসতেছি। হ্যাঁ না না না, আমি আসতেছি, দাঁড়া।
আরে ঘটক সাহেব কোনে পলাইতেছে?
চাচা চলেন একটু দেখবো।
এই যে মেয়ে তো বয়স হয় না এখনো, মেয়ে তো দেখছি বিয়ে সাজে আছে, কাঁদতেছে দেখতেছি।
দেখেন দেখেন দেখেন, এই বিষয়টা আমার, আমি আমার মিয়ারে সিদ্ধান্ত লিছি যে তারে আমি বিবাহ দিব।
এটা কিন্তু বাংলাদেশে আইনীয় দণ্ডনীয় অপরাধ। আপনি কি এই বিষয়ে জানেন?
কি বলেন, এটা তো জানতাম না।
বাংলাদেশে আইন অনুযায়ী মেয়েদের 18 এবং ছেলেদের 21 বছরের নিচে বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ।
হায় আল্লাহ,
চাচা, আপনি আপনার মেয়েকে এখন বিয়ে না দিয়ে পড়াশোনা করান। পড়াশোনা করলে আপনার মেয়ের উপকার হবে, আপনার ফ্যামিলির উপকার হবে, সর্বোপরি রাষ্ট্রের উপকার হবে। আপনার মেয়েকে এখন আপনি বিয়ে দেন না চাচা।
আপনারা আমার চোখ খুইলা দিছেন, আপনার কাছে আমি বহুত কৃতজ্ঞ থাকবো। আমি ঠিক করছি, আমি আমার মেয়ারে বিয়া দিব না, আমি তারে পড়ালেখা করাইমু।
বাল্যবিবাহ অনেক ক্ষতিকর, মেয়ে এবং মেয়ের গর্ভের সন্তান দুজনের জীবনের ঝুঁকিপূর্ণ। তাই আমরা বাল্যবিবাহকে না বলি,
সামাজিক অবক্ষয় মুক্ত সমাজ গড়ি।
বাল্যবিবাহকে না বলি,
সামাজিক অবক্ষয় মুক্ত দেশ গড়ি, সামাজিক অবক্ষয় মুক্ত সমাজ।
বাল্যবিবাহকে না বলি,
আমরা তো শুনতে হবে সবাই। মতিন আছে না, ওর ছাওয়াল মরে গেছে।
কি কোন ভাবি, ওরা না কয়েকদিন আগেই দেখলাম।
হ ভাবি, যুদ্ধে গেছিল, আজকে সকালে ওই লাশ নিয়ে আইছে।
তোমার ছাগল কনে ভাবি?
ওকে আমি তো ঘরে রেখে দিছি, তোমার ছাগল ঘরে ওইটা দেখে শুনে রাখো।
চল চল চল।
আরে বাপ, তুই কোনে যাচ্ছিস?
যুদ্ধে যাচ্ছি মা।
তোর কিসের যুদ্ধ বাপ?
তুমি দেখো নি দেশে যুদ্ধ লাগছে, যুদ্ধে যাবো না আমি?
এটা মাত্র ছাগল বাপ, তোর কিসের যুদ্ধ? তোর কিছু হলে আমি কি করব?
না মা, আমরা না গেলে তো দেশ স্বাধীন হবে না মা, আমাদের তো যাওয়া লাগবে এখন।
বাপ, তোমাকে কারো কিছু করা লাগবে না, তোমরা আমাদের বংশের প্রদীপ, তোমাকে কিছু হলে আমরা কি করব?
আমরা বংশের প্রদীপ জন্যই তো আমরা যাবো মা।
কিন্তু আমার যে ভয় করে।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা,
আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।